বন্ধুরা, গুড মর্নিং। আজকে একটু আসলাম তোমাদের সাথে গল্প করতে। যাই হোক, তোমরা কম বেশি আমাকে যতটাই ভালোবেসেছো বলো, যতটাই যাই করেছো বলো, ভালোবেসেছো বলো, যাই করেছো, মানে অনেকে খারাপ কমেন্টও করেছো বা what ever, সেটাও কোনো ব্যাপার না, বন্ধু তো আফটার অল। তো তার জন্য অনেক ধন্যবাদ। কি বলবো, মানে দেখো, বেসিক্যালি বলতে গেলে আমি কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটর একদমই না, যে কাউকে নিয়ে কন্ট্রোভার্সি করব, করে অন্যের নামে কিছু বলে ভিউ আর্ন করব, সেসব আমার আমার পছন্দ না, সেসব আমার পছন্দ না। বা অন্যের নামে বলে অন্যের ফলোয়ার্স এ করবো, যেটুকু বানাবো নিজের ওপর বানাবো, যেটুকু খুব সামান্য বানালেও নিজের ওপর। আমার অত মানে সত্যি বলতে ওই রোজগার নিয়ে বা কিছু করতে হবে বা এইটা করতেই হবে সেই নিয়ে কোনো অনেক ভালো ভালো ক্রিয়েটরদের নিয়ে কিছু বলবো না, না না, ভালো হোক মানে বা ভালো ক্রিয়েটর হোক বা খারাপ ক্রিয়েটর হোক সেটা বড় কথা না। আমার কাউকে নিয়েই কিছু বলার নেই। আমার কাউ কাউকে আজ পর্যন্ত বলতে পারবে না কাউকে খারাপ কমেন্ট করেছি বা কাউকে ভালো কমেন্ট করেছি। যে যেরকম সে সেরকম, এই এই নিয়ে আমি বলার কি, তাই না বলো না? তাই আমার না কারোকে কিছু নিয়ে, অনেকে বলছে যে তুমি কাউকে নিয়ে ভিডিও বানাও না কেন, কোনো ক্রিয়েটরদের ওপর, অন্য কোনো ক্রিয়েটারের ওপর কেন ভিডিও বানাও না। তা আমি সেই জন্যই ভিডিওটা বানাচ্ছি যে আমার কোনো কোনো অন্য কাউকে নিয়ে কোনো ভিডিও বানাবার নেই, কারণ আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, আর আমার পার্সোনালি এইসব পছন্দও না। সবাই বন্ধু, এখানে প্রত্যেকটা প্রত্যেকে প্রত্যেকের বন্ধু। তো মনে হয় কি যে বন্ধুর ওপরে কিছু হয় না, সবাই বন্ধু। কোনো একটা জায়গায় তো সবাই এই ক্যামেরা বানাচ্ছে, ক্যামেরা নয় এপারে আর কিছু না হলে ফোনের ওপারে। যারা যে বন্ধুরা দেখছো, পার্থক্য এটাই যে তোমরা ক্যাম তোমরাও কিন্তু ক্যামেরাটাই দিয়েই তো দেখছো, মানে ফোনটা দিয়েই তো দেখছো, ক্যামেরার এপারে আর ক্যামেরার ওপারে, বাট সবাই এক, সবাই বন্ধু। তাই আমার বেসিক্যালি কাউকে নিয়ে কোনো কিছু নেই, কারণ ঠিক আছে যে যা করছে করুক না, যে যেভাবে যে যেভাবে ভিডিও বানাতে পারে বানাক না, সমস্যা কোথায়? ঠিক আছে, আমার তো কোনো প্রবলেম নেই, আমি কেন বানাবো, আমি কেন অন্যকে নিয়ে ক্রিয়েট মানে কন্ট্রোভার্সি ক্রিয়েট করব? আমি ওরকম ঠিক <laughs> ওইরকম পারবো না, আমার দরকারও নেই। যাই হোক, তোমরা আমি যেটুকু, আমাকে খারাপ বললে হ্যাঁ খারাপটাই আমি, ভালো বললে ভালোটাই আমি, মানে what ever যেটাই বলো, যদি খারাপও বলো সেটাও মাথা মানে খুশি মনে নেবো, কারণ কোনো অসুবিধা নেই, খারাপ বলতেই পারো, কোনো অসুবিধা নেই। কারণ কে কি, আমি যদি তোমাকে ধরো একটা তুমি খুব দামি শাড়ি কিনে আনলে, ঠিক আছে, আমি তোমার শাড়িটা বা what ever একটা জামা কিনে আনলে খুব দামি ভালো, সেটা আমি হয়তো আমার পছন্দ হলো না, আমি বললাম খারাপ, ভালো না দেখতে, সেটা আমি বলতেই পারি, আমি বলে দিলাম। কিন্তু তুমি পছন্দ করেছো, তোমার তুমি পরবে, তুমি দাম দিয়ে কিনেছো, সেটা তোমার কাছে ভালো। তো সেই রকম যেই যা, কারণ আমি শুধু দেখুন একদম পারফেক্ট কেউ হতে পারবে না, কিন্তু যতটা ঠিক থাকা যায়, যতটা ঠিক করা যায়, কখনো কোনো মানে যদি কিছু জানি এটা মানে এইটা করা মানে ঠিক বেঠিকের মাঝ মানে ঠিক বুঝি, একটা পিলারের এদিক কতটা ঠিক কতটা বেঠিক সেটা আমি খুব ভালো বুঝি, তাই এই আর কি। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। যদি কারো খারাপ মনে হয় ঠিক আছে, কোনো অসুবিধা নেই, খারাপটাই তোমার বন্ধু। আর যদি কারোর আমাকে ভালো মনে হয় কোনো অসুবিধা নেই, ভালোটাই তো তোমাদের বন্ধু। তো এই বন্ধুর আগে কোনো কথা হয় না, তাই না? বলো না, এর আগে কোনো কথা হয়? যে কথা ফ্যামিলি মেম্বার্সদের কাউকে বলতে পারবে না, বন্ধুকে বলতে পারবে। যে কথা তুমি হয়তো তোমার মা বাবাকে বলতে পারবে না, সে কথা বন্ধুকে বলতে পারবে। বন্ধু জিনিসটাই এরকম, কেমন? যাই হোক, খুব ভালো লাগে তোমাদের এতটা ভালোবাসা পেয়ে, খুব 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 খুশি গো। ওকে, চলো তোমাদের সাথে একটু গল্প করতে এসেছিলাম। গুড মর্নিং আবার বললাম, আর বলো না। তারপর সামনে কি, সামনে কিছু পুজো পাঠ আছে নাকি আর? এবার বিয়ে বাড়ি টিয়ে বাড়িগুলো পড়বে, তাদের বিয়ে বাড়ি পড়েছে বলো, কে কি শপিং করছো বলো, বিয়ে বাড়িতে যাবে, এসব কী সব সাজবে, অনেকের বিয়ে বাড়ি এই তো সব শুরু। ঠিক আছে চলো।